হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যারা ডেয়ারি খামার করি, প্রান্তিক খামারি বা ছোটোখাটো খামারি, আমরা বলো দুধের ন্যায্য মূল্য পাইনি, পানির চেয়ে দুধের দাম কম। একটু হিসাব করে দেখেন, একটু ভেবে দেখেন, পানির চেয়ে দুধের দাম কম আমাদের বাংলাদেশে, কিন্তু অন্যান্য দেশে দুধের দাম বলো অনেক বেশি, আর আমরা দুধের ন্যায্য মূল্যটা আমরা পাই না। কিন্তু আমাদের কী জন্যে, আমরা যারা ছোটোখাটো খামারি, আমাদের বলো লাভ কী জন্যে হয়? আমাদের নিজস্ব ঘাসের জমি, নিজস্ব খড় এবং অন্য জমির থেকে কিছু ঘাস কেটে নিয়ে এসে খাওয়ালাম, বা কোনো অল্প কিছু টাকা হলো দোকান থেকে ভুসি নিয়ে এসে গাভীদেরকে খাওয়ালাম, এইভাবে করে আমাদের বলো চলে। কিন্তু যারা বড় বড় খামারি তাদের জন্য অনেক ডিফিকাল্ট ব্যাপার। কিন্তু আমরা যারা খামার করি, খামার করে মানে দুধের উপর নির্ভর করে সংসার চালাতে হয়। আসলে সেইভাবে হিসেব করলে পানি চেয়ে দুধের দাম কম আমাদের দেশে, আমরা দুধের ন্যায্য মূল্য পাই না। তারপরে আর একটা কথা হলো যে আমরা সরকারিভাবে কোনো চিকিৎসা পাই না, কোনো ওষুধ পাই না, কোনো ভ্যাকসিন পাই না, কোনো কিছু আমরা সরকারিভাবে পাই না। এ একটা দিক থেকে আমরা বঞ্চিত, মানে আমরা বিভিন্নভাবে আমরা জর্জরিত। এমন পর্যায়ে চলে যাচ্ছে আস্তে আস্তে যে দানাদার খাবারের দাম বেশি হয়ে যাচ্ছে, খড়ের দাম বেশি, ঘাস ক্রয় করতে গেলেও দাম বেশি। আমার তো নিজস্ব জমির ঘাস আছে, নিজস্ব জমিতে খড় আছে, এ দিয়ে আমার চলে যায় আলহামদুলিল্লাহ। এবং আমার কোনো লেবার খরচ নেই, আমি নিজেই এই খামারটা নিজেই পরিশ্রম করি, সব কিছু নিজেই একা একা করি। সেই জন্যই আমার খামারে আমি লাভবান হতে পারতেছি। এখন আমি বাড়ির থেকে দুধ বিক্রয় করি 45 টাকা লিটার, তাহলে হিসাব করে দেখেন আপনি, আর 1 লিটার পানির দাম কত। তাহলে এইভাবে চললে আস্তে আস্তে আমরা তো খামার ধ্বংসের পথে চলে যেতে হবে। লাস্ট পজিশনে এমন পর্যায়ে চলে যেতে হবে যে খামার বন্ধই করে দিতে হবে। এই জন্য আমাদের সরকারদের উচিত যে এই খামারিদের প্রতি একটু নজর দেওয়া, যাতে আমরা দুধের ন্যায্য মূল্যটা পাই এবং সরকারিভাবে যে বিভিন্ন থানায় যে একটা প্রাণী সম্পদ অধিদপ্তর আছে তার থেকে আমরা সুযোগ সুবিধা যাতে পাই। আমরা কিন্তু সেসবগুলো কিচ্ছু পাই না। অনেক কিছু তার ডাক্তারদের কাছে যাওয়া হয়, কিন্তু ডাক্তাররা কোনো আমাদের সাথে রিলেশনই রাখে না, ফোন করলে ফোনই উঠোয় না। যদি কোনো গরুর সমস্যা হয় ফোন করলে বাড়িতে আসলে তারা ট্রিটমেন্ট ফি নেই, ওষুধের টাকা নেই, মানে বিভিন্নভাবে আমরা সব দিক থেকে সমস্যার ভিতরে পড়ে আছি।
আমরা যারা ছোটোখাটো খামার করি, তারা যদি আমরা সরকারিভাবে কিছু অনুদান পেতাম বা দুধের ন্যায্য মূল্য পেতাম, তো ইনশাল্লাহ আমরা ডেয়ারি খামারে অনেক দূর এগিয়ে যেতে পারতাম। দুধ এমন পর্যায়ে চলে গেছে আমাদের বাংলাদেশে। আর আমরা কি করি, যে দুধটা আমরা ঘোষালাগের কাছে বিক্রয় করি, এরা আমার ধরেন পার ডে 70 লিটার দুধ আছে, ওই 70 লিটার দুধ ও নিজেই কমসে কম 80-90 লিটার বানাবে, বানায় মিলি বিক্রয় করবে, মিলালারা ক্রয় করে নেবে। কিন্তু আমরা যখন দুধ দহন করে মিলে নিয়ে যাব, তখন তারা নিতে চাইবে না, তারা বলবে কোট খুলতে হবে। যেরকম মিল্ক ভিটা, সেখানে গেলে কোট খুলতে হবে, এই দুধে আপনার সিলার হয়নি, এই দুধে আপনার ফ্যাট কম, মানে বিভিন্নভাবে ঝামেলা করতে থাকে তারা। এমন পর্যায়ে আমরা চলে এসেছি। এই যে মিল্ক ভিটা, তারপর আপনার বেরাক, আকিজ, পিরান, এরা সব এইগুলো এরকমই করে। ঘোষালাদের কাছ থেকে দুধ কিনবে, আমাদের কাছ থেকে এক নম্বর দুধ কিনবে না। তারা পানিওয়ালা দুধ কিনতে পারে, কিন্তু আমাদের কাছ থেকে এক নম্বর দুধ কিনলে তাও দাম কম দেবে, ঘোষেদের দাম বেশি দেবে, কেননা তারা টাকা খাবে সব। এইভাবে আমরা আমাদের এই বাংলাদেশটা চলতেছে। এই জন্য আমাদেরকে সবাইকে সচেতন হতে হবে এবং সরকার যাতে আমাদের উপর একটু নজর দেয়, আমরা যাতে ডেয়ারি খামারটা ধরে রাখতে পারি এবং সেই ডেয়ারি খামার করে আমরা যাতে ছেলে মেয়ে নিয়ে সংসার চালাতে পারি এবং চলতে পারি, এমন যদি একটু নজর দেয় সরকার আমাদের উপরে। কেননা আমরা যে ন্যায্য মূল্যটা, দুধের ন্যায্য মূল্যটা আমরা পাইনি, যাতে ন্যায্য মূল্য পাই সেই জন্য সরকারদের কাছে অনুরোধ আমাদের দিকে একটু নজর দেওয়ার জন্য। আর একটা কথা হলো যে কালকে আপনার একটা ভাই কমেন্ট করেছেন যে আপনার আওয়াজ কীরকম। ভাই, আমি প্রকৃতপক্ষে আমি কোনো মোবাইল দিয়ে ভিডিও করি এবং মোবাইলের মাধ্যমে সব কিছু আমি করি এবং মোবাইল সাউন্ড কম, সেই জন্য একটু আওয়াজ কম আসতে পারে। আমার এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। খোদা।